হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, সত্যকাহিনী ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, 2025 সালে 21শে জুলাই সোমবার পালিত হবে কামিকা একাদশী, যেটি দীপশয়নী একাদশীর পরবর্তী একাদশী। এই ব্রতটি আমরা পালন করব, যেটা হলো কামিকা একাদশী। এটা হলো ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি পবিত্র উপবাসের দিন। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী নামে পরিচিত। এই একাদশী ব্রতটি পালন করলে জীবনের সমস্ত ধরনের পাপ, সুখ, দুঃখ এবং সমৃদ্ধি মোক্ষের আশীর্বাদ লাভ করতে পারি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানাবো কামিকা একাদশী ব্রত পালনের সময় কী কী খাবেন ও কী কী খাবেন না, এবং কী কী কাজ করবেন এবং কী কী কাজ করবেন না। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন। তো চলো শুরু করা যাক। যেহেতু 21শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই কামিকা একাদশী ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে। আর এই দিনে অনেক ভক্তরা শিবের উপাসনা করে শিবলিঙ্গে জলাভিষেক করে থাকেন। তার সাথে অনেক ভক্তরা যারা একাদশী ব্রত পালন করবেন, তাই তারা অবশ্যই এই শুভ দিনে শিবলিঙ্গে জলাভিষেক করতে পারেন। এই দিনে অত্যন্ত শুভ হতে পারে। এই দিনে যেহেতু কামিকা একাদশী, তার সাথে শ্রাবণ মাসেরও প্রথম সোমবার পড়েছে, তাই অত্যন্ত একটি শুভ দিন হিসেবে পরিচিত হয়েছে। হিন্দু ধর্মীয় শাস্ত্রে বিশ্বাস করা হয় যে একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি সম্পূর্ণরূপে ব্রাহ্মণীর পালনকর্তা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী পড়ে তাকে আমরা কামক একাদশী বলেই থাকি। শ্রাবণ মাসে শ্রী হরির পুজো অত্যন্ত ফলপ্রসূ বলেই মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে দরিদ্র, দুঃস্থ এবং অসহায় মানুষকে দান করলে, এই দিনে ভগবান নারায়ণের পূজা করলে ভক্ত মোক্ষ লাভ করে। কামিকা একাদশীর তাৎপর্য কী রয়েছে? কথিত আছে, কামিকা একাদশী উপবাস করলে দারিদ্র, দুঃখ, কষ্ট, অসহায় এই সমস্ত থেকে দূর পাওয়া যায়। যেহেতু চতুর্মাসের কামিকা একাদশীর নিজস্ব একটি গুরুত্ব বা তাৎপর্য রয়েছে, বিশ্বাস করা হয় এই একাদশী অশ্বমেধ যজ্ঞের সমতুল্য ফল দেয়। এই দিনে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। অবশ্যই সকল ভক্তরা 2025 সালে 21শে জুলাই সোমবার এই ব্রত পালনটি অবশ্যই করবেন। কামিকা একাদশীর দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে অথবা ভোরে উঠে সূর্যোদয়ের আগে অবশ্যই স্নান করবেন। পারলে যদি কোনো পবিত্র নদী থাকে সেখানে গিয়ে স্নান করতে পারেন। যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে আপনারা সামান্য গঙ্গা জল ছিটিয়ে এবং হলুদ মিশিয়ে এই শুভ দিনে স্নান করবেন। স্নান করার সময় অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন, সেটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করতে করতে আপনাদেরকে স্নান করতে হবে এবং স্নানের পর স্নানে অবশ্যই হলুদ কাপড় বস্ত্র পরিধান করবেন। এরপর অবশ্যই ভগবান সূর্যদেবকে উদ্দেশ্য করে জল অর্পণ করবেন এবং অবশ্যই ঠাকুর ঘরে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং ঠাকুরঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন যাতে কোনো নোংরা বা আবর্জনা না থাকে।
এই কামিকা একাদশী দিনে অবশ্যই ভগবান বিষ্ণুর ভোগে আপনারা হলুদ ফল বা হলুদ মিষ্টান্ন এবং বিশেষ করে ক্ষীর নিবেদন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এবং সেই ভোগে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন, নাহলে পূজার কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। এবং অবশ্যই ভগবান বিষ্ণুর কাছে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি এই শুভ দিনে যতবার পারবেন অবশ্যই জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করে এই মন্ত্রটির মাধ্যমে। তাই অবশ্যই যদি আপনারা এই কামিকা একাদশী দিনে পূজা অর্চনা করেন, ভক্তি নিষ্ঠার সাথে করেন, তাহলে অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন, এতে ভালো ফল পাওয়া যায়। যেহেতু এই কামিকা একাদশীটি শ্রাবণ মাসের প্রথম সোমবারে পড়েছে, তাই এই দিনে আপনারা শিবলিঙ্গে জলাভিষেক করতে পারেন। বন্ধুরা, এবার বলি কামিকা একাদশীর উপবাসের নিয়ম। যে সকল ভক্তরা এই কামিকা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই শ্রবণ করবেন কিভাবে এই উপবাসটি করবেন বা এই ব্রতটি পালন করবেন। উপবাসটি পালন করতে হলে অবশ্যই জল পান থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ সম্পূর্ণরূপে নির্জলা উপবাস করতে হবে। তাই অবশ্যই আপনারা সঠিক নিয়ম মেনে অবশ্যই নির্জলা উপবাস ব্রতটি পালন করবেন। আংশিক উপবাস, অর্থাৎ যে সকল ভক্তরা সম্পূর্ণরূপে উপবাস করতে সক্ষম হন না, তারা ফল মূলাদি গ্রহণ করেও এই ব্রতটি পালন করতে পারেন। তবে এটিকে আংশিক উপবাসই বলা হয়ে থাকে। কিন্তু মনে রাখবেন, এই আংশিক উপবাসে আপনারা পঞ্চরবিশস্য থেকে সম্পূর্ণ বিরত থাকবেন, নাহলে ব্রতের কোনো পূর্ণই ফলাফল পাবেন না। বন্ধুরা, কামিকা একাদশীতে রাত্রি জাগরণের বিধান রয়েছে শাস্ত্রে। তাই অবশ্যই যদি পারেন আপনারা এই দিন রাত জেগে ভগবান বিষ্ণুর লীলা কীর্তন এবং সহস্র নাম জপ করতে পারেন। বন্ধুরা, এবার বলি এই কামিকা একাদশী দিনে বিশেষ করে মনে রাখবেন কোন কোন খাবারগুলি আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যারা এই দিনে এই ব্রত পালন করবেন তারা অবশ্যই পঞ্চরবিশস্য থেকে বিরত থাকতে হবে। পঞ্চরবিশস্যের মধ্যে যেগুলি পড়ে সেগুলি হলো গম, যব, ভুট্টা, মুগ, মাসকলাই, খেসারি, মটরশুঁটি, ছোলা, মটর শিম ইত্যাদি এই দিনে একেবারেই খাওয়া যাবে না। আর বিশেষ করে মনে রাখবেন সরষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি থেকেও বর্জন করতে হবে। কিন্তু যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন না তারা অবশ্যই মনে রাখবেন এই দিনে মাছ, মাংস, ডিম সম্পূর্ণরূপে বর্জন করবেন। এই শুভ দিনে কিছুতেই গ্রহণ করবেন না, আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই শুভ দিনে অর্থাৎ কামিকা একাদশী এবং শ্রাবণ মাসের প্রথম সোমবার যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই সকলে এই খাবারগুলি এড়িয়ে চলবেন। বন্ধুরা, এবার বলি এই একাদশীর দিন কী কী খাবার খাওয়া উচিত। যে সকল ভক্তরা আংশিক উপবাস ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ফলমূলাদি গ্রহণ করতে পারেন।
ব্রতটি পালন করবেন তারা অবশ্যই খাবারগুলো গ্রহণ করতে পারেন এই কামিকা একাদশীর দিন। এই দিনে আপনারা যে কোনো ফল খেতে পারেন। যে সকল ভক্তরা সোমবার অর্থাৎ শিবব্রত করবেন তারা দুধ বা দুগ্ধ জাতীয় খাবার এই দিন এড়িয়ে চলবেন। মিষ্টি কুমড়ো বা মিষ্টি আলু, কাঁচা কলা, চাল কুমড়ো ইত্যাদি সবজি গ্রহণ করতে পারবেন না। শুকনো ফল অর্থাৎ কিশমিশ, খেজুর, বাদাম গ্রহণ করা যেতে পারে, কিন্তু মনে রাখবেন যে সকল ভক্তরা সবজি রান্না করে তেল ছাড়াই রান্না করা খাবার গ্রহণ করতে পারেন। একাদশী উপবাস সাধারণত 3 দিন ব্যাপী হয়ে থাকে, অর্থাৎ দশমী, একাদশী ও দ্বাদশী। অর্থাৎ একাদশীর আগের দিন পরে দশমী, সেই দশমীতে সম্পূর্ণরূপে আপনাদেরকে 7টি খাবার গ্রহণ করে একাদশী ব্রতটি পালন করতে হয় এবং দ্বাদশী অর্থাৎ একাদশীর পরের দিন সকালে সঠিক নিয়মে পালন করতে হয়। বন্ধুরা, এবার বলি এই কামিকা একাদশী দিন কোন কোন কাজগুলি করবেন। বন্ধুরা, এই হচ্ছে বিশেষ দিন। এই বিশেষ দিনে মনে রাখবেন দান করবেন। কামিকা একাদশীর দিন অবশ্যই মনে রাখবেন অর্থদান, বিশেষ করে বস্ত্রদানও করতে পারেন, এই অত্যন্ত শুভ হতে পারে। এই পালনের দিন অবশ্যই খাদ্য বা সুস্থ দান করবেন এবং অবশ্যই আপনারা কামিক একাদশীর দিন বিশেষ করে উপবাসের সময় অবশ্যই পূর্বের পাপ মোচন করতে এই বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে চাইলে এই কামিকা একাদশীর দিন অবশ্যই এই ব্রতটি পালন করবেন এবং ব্রতটি পালন করার সময় এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, সেটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনারা 108 বার অথবা 21 বার অথবা 31 বারও জপ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় ভগবান বিষ্ণুর জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।